সিতাই বাজারে ভোটার তালিকা যাচাইয়ে সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। ভুয়ো ভোটারদের চিহ্নিত করতে সিতাই বাজারে ভোটার তালিকা স্কুটিতে নেমে পড়লেন সাংসদ জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া। আজ রবিবার দুপুরে sitai ভোটারদের বাড়ি ও দোকানে গিয়ে তিনি নিজেই তালিকা যাচাই করেন, খুঁজে দেখেন কারা তালিকায় আছে বা নেই। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে এই বিশেষ কর্মসূচি চলছে, যেখানে ভোটার তালিকা খতিয়ে দেখে ভুয়ো নাম বাদ দেওয়া হচ্ছে। বিশেষত যাদের নাম গোপনে ঢোকানো হয়েছে তাদের খুঁজে বের করতেই এই উদ্যোগ।
W B one zero one
হ্যাঁ, হাজারের উপরে ভোটার ভাগ হইতেছে এখন।
Zero five one.
এই যে ভোটার লিস্টের আপনি যাচাই করছেন, এই ব্যাপারে কি বলবেন?
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের দলনেত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে ভুয়ো ভোটার স্ক্রুটনির কাজ আমরা শুরু করেছি এবং অনেক জায়গায় আমরা এটা দেখেছি যে আমাদের বাংলার ভোটারের আইডি কার্ডে বিহার কিংবা গুজরাট কিংবা হরিয়ানার লোকের নাম ভোটার কার্ডের সেই আইডি নাম্বারে তোলা হয়েছে। এই ভুয়ো ভোটারকে অবিলম্বে শনাক্তকরণ করে তাদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার প্রক্রিয়া আমরা শুরু করেছি। এটা বিজেপির একটা চক্রান্ত, সুকৌশলে তারা বাংলার মানুষের ভোটাধিকার কেড়ে নেওয়ার জন্যে তাদের নামের আইডিতে বিহার কিংবা গুজরাটের লোকের নাম বসিয়ে বাংলার ভোটারকে ভোট দান থেকে বঞ্চিত করার চেষ্টা করছে। এর বিরুদ্ধে আমরা তৃণমূল কংগ্রেস আমাদের দলনেত্রীর নির্দেশে গোটা বাংলা জুড়ে বুথে বুথে প্রত্যেক এলাকায় আমরা এই ভোটার তালিকায় স্ক্রুটনির কাজ শুরু করেছি এবং আগামী দশ তারিখের মধ্যে আমরা প্রত্যেকের এই ভোটার তালিকায় স্ক্রুটনির কাজ শেষ করব।
আচ্ছা, এই কর্মসূচি কিভাবে চলবে বুথ স্তরের থেকে?
এই এই কর্মসূচি বুথ স্তরে আমাদের বুথ কমিটির সভাপতি, পঞ্চায়েত এবং বুথের নেতৃত্বরা তাদেরকে জানিয়ে দেওয়া হয়েছে, তারা ভোটার হেল্পলাইন সাথে নিয়ে, ভোটার তালিকার সাথে নিয়ে প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে তাদের নাম যাচাই করবে।
ধন্যবাদ।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road.
মানে এই জায়গাগুলোতে ভুয়ো ভোটার হচ্ছে কেন হচ্ছে? তোমার এখানে ভোটার লিস্টে তোমার নাম আছে তো, এ তোমার এই এই আইডি নাম্বার দিয়ে আর একজনের নাম উঠে যাচ্ছে অনলাইনে। আছে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাইলে এলে ভালো হইলে এখন জিনিসটা জানা হয়ে গেল।
হ্যাঁ, ঠিক আছে, স্টপ কর, স্টপ কর।